কিসের জন্য আইছেন সকাল সকাল? টাকা লাগিয়া। দেখেন আইসে আমার বললো কাল হি হি করে আসবো আর টাকা দেও টাকা দেও। কত টাকা দিতাম? একশো টাকা। একশো টাকা দিলেই খুশি, বাট একশো টাকার পাগল, একশো টাকা দিলেই খুশি। সকালে উঠে চলে আসছে পাড়ায় ভিক্ষা করার জন্যে। আসলেও দেখবেন যে আমার কাছে চলে আসবো আগে টাকার জন্য, আগে টাকা দেও। কত টাকা? একশো টাকার একশো টাকার চাহিদা। আচ্ছা, আপনি কি বিয়ে শাদী করছেন? বিয়ে করছেন? বিয়ে করেন নাই? তাহলে চিরকুমার আপনি নাকি?
করছি না বিয়ে।
হ্যাঁ রে, বিয়ে করছেন এখন। বিয়ে করলেন না কিসের জন্যে? সমস্যা। হ্যাঁ রে। আচ্ছা, আপনার বাড়িটা এমনি কোন জায়গায়? এদিকে কোথায় বসে?
কাওয়ার কোনার আমি চাই সংসার।
সুলতানগাছি থাকেন।
হ্যাঁ
এখন আমার এনে আসছেন যে আমার না পাইতেন, ঘুরে যাইলেন গা, তো কষ্ট হইল না?
না এটা তো
দেখেন একশো টাকার জন্য ঘুরে ঘুরে আসছে, না পাইলে যাইলে গা। তারা আসলে বেশি কিছু চাহিদা নাকি, অল্পতেই, অল্প হইলেই চলে। হ্যাঁ, অল্পর জন্য পাগল, বেশি টাকার পাগল না, হ্যাঁ, টাকার পাগল না, মানে উনি যাই পায় তাই নিয়ে সন্তুষ্ট।
না না হাগল না হাগল না।
আচ্ছা, এখন আপনি, আপনার আমি দিলাম, সকালে কি খাওয়া দাওয়া করে আসছেন নাকি?
কাই বলো যে আল্লাহ খাওয়াইলে খাওয়া চাইলে তো খাওয়াইবই।
ও খাও, খাইও বলে আসছে না সকালে? হ্যাঁ, ভাত খেয়েও আসছেন না? তাহলে সারাদিন কিভাবে থাকবেন?
আল্লাহ খাওয়াইলে তো খাওয়াইব। ডাক্তারা
এইভাবেই না খেয়ে ঘুরবেন?
খাওয়াইব, আল্লাহ খাওয়াইতো না রে।
আল্লাহ তো খাওয়াবই ঠিক আছে, কিন্তু বাড়ি থেকে একটু বিস্কিট চা টাকায় আওয়ার দরকার ছিল না?
তো চা খাইতাম না।
চা খাইতে পারেন না। আচ্ছা, এখন মনে করেন যে আপনার কি ভাই বিরাদ আছে? ভাই আত্মীয় স্বজন কেউ আছে?
ইস সাবাই সাবাই বই বই থাকতে বেচারা
হ্যাঁ, চা ভাই কামড়ায় না, ব্যথা লাগে। আচ্ছা, এখন আপনি যে একশো টাকার জন্য আসছেন, ঠিক আছে, একশো টাকাতে করবেনটা কি? লঙ্গিটা ঠিক করেন। একশো টাকাতে করবেনটা কি?
সাবাই সাবাই আল্লাহ যাতাই করে।
একশো টাকাতে করবেন কি? আল্লাহ যেটাই করে, আল্লাহ তো বলছে তুমি ছায়া ছায়া দিয়ে তো নেও, তো ছায়াই নিও, সমস্যা নাই, কিন্তু করবা কি, এটাতে একটা উদ্দেশ্য আছে যে আমি টাকাটা দিয়ে করো।
তো চা খাই আমি, তো চা খাই তো চা
চা বিস্কুট খাইবেন। হ্যাঁ, এত দূর থেকে আসেন একশো টাকা নিয়ে আবার চা বিস্কুট খাইবেন। আহা রে। আচ্ছা, কালকে আর আজকে কয় টাকা কামাইছেন?
ওই জন্য খাইলে তাই এলাম না।
যাইতে পারছেন না, মানে কামাই করলে খাওয়া না হয় নাই।
না ভাই না
আহ এখন আপনি যার বাড়িতে থাকেন এই বাড়িটা কি আপনার নিজস্ব বাড়ি?
না আমার বাড়ি করতো
বাড়ি ঘর নাই? আপনার ভাই বোন কেউ নাই?
না, এবার তাই আমি নাতি বাড়াত নাতি
নাতি নাতি নাতি বিয়া হয়েছে?
বেরোইছে।
বিয়া হয়েছে। নাতির বল হয়ে থাকেন না?
হুম দেয় এমনি দেয় এমনি।
হ্যাঁ, দেখাইবেন
হুম যাই ওই বিল্ল তো।
বিলের সময় যাইতাম।
হ্যাঁ
আচ্ছা, আমি যাই, আমার সমস্যা নাকি। আচ্ছা, তাহলে কি আপনি একশো টাকায় সন্তুষ্ট?
হ্যাঁ
আচ্ছা, আমি দিয়ে দিচ্ছি আপনাকে। আর বিশেষ করে আমি যে কথাটা বলতে চাই, আপনাকে কিন্তু আমি রাস্তা পাই, ঠিক আছে?
হাইবা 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 করবো করি
হ্যাঁ, আপনি নামাজ পড়েন না কিন্তু? হ্যাঁ, কম। এই যে এই যে এই যে মিশা কথা কম কম পড়েন কিসের জন্যে?
না করি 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 তো আবার দেখতো না করি না কি তা ইন্দো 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 আদনটা হলে।